রেডি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখুন আমার ভাইয়ের মেয়ে গ্রাম থেকে এসেছে, নারিকেল কত কিছু আমার জন্য নিয়ে আসছে। এই নোয়াখালী যেন আমার ঘরেই, বাকিটা আপনাদেরকে দেখাবো। আল্লাহ হাফেজ। এই যে দাও, এই যে আমার মেয়ে, ভাইয়ের মেয়ে প্রথমত, এই যে
এই যে নাইল দিছি প্রথম, নারকেল দিলাম।
নোয়াখালীর ভাষায়,
তো কাম টাকবো তো কিছু দেই না, কাম টাকবো আবার কিচ্ছু মাকে মাথা গেছে খারাপ হই। একখান তো না একখান হলে কিছু টুকা টাকা হান জান। হুম, এখানে ঢাকা শহরে আইসি আইতাম হুগো লাগা দিছি কি হিডা বানাইতে বলি। ইয়ান তুই সত্যি
হ্যাঁ
ওর
ধুইয়া রাখছি সুন্দর করে।
ওরা হেতিও দেন লাগ নোয়াখালী ভাষা করে। বাবু রে বাবু,
তো আমার দেশ তো নোয়াখালী, অসুবিধা কি কইলাম আর কি।
বাবু বাবু
কি দিছ
দে হাঁকে দিও কেন তেজাতা দিছি কেন গন্ধ বাস কইতে বলি।
দেখছেন, একটু তেজপাতা মানে তেজপাতা, দারচিনি, এলাচি।
হ্যাঁ হ্যাঁ, তেজাতা কেন দিছি। আর এখানে মিষ্টি লাই মিডে লাই আরে ও গুড় গুড় নি কয় আমাকে দেশে না কি কয়?
ও তুই ক কি কবি এটা?
আমাদের দেশে তো আমরা কি জানি কয় কি
আখের গুড় কেন? আখের গুড় মিডাই শুনছেন কথা?
মিডাই কই, মিডে মিডে। হ্যাঁ
নোয়াখালীর ভাষায় মিডাই কয়, মিডাই।
হ্যাঁ,
এই যে দেখেন আপনাদের দেখাই ভাই, আমার বাসায় বলে গুড়, ও বলতেছে যে গুড়, নোয়াখালীর ভাষা। আমিও একটু একটু আলো কই, আমি তো যাই না নোয়াখালীতে, তারপর একটু বলবো।
এখানে নুন দেন, এটা নুন লাগবে একটু, একটুখানি ফানি দেন, তাইলে কিন্তু এখানে লসা কষা হইতে খাইতে ভালো লাগে।
ওরা শুনছেন?
আর
এই যে দেখুন নারিকেলটারে কিভাবে ওইখানে রেডি করা হয়েছে। দেখুন নারিকেল, এই নারিকেলটাকে দিয়ে এখন এই পিঠার কাইটা দেখুন রেডি হয়ে গেছে। যে পাতিলা নিয়ে আসছে, এখন এটাকে দিয়ে পিঠা তৈরি করা হবে। পিঠাটা কিভাবে তৈরি করবে নোয়াখালীর ঐতিহ্যবাহী জামাই পিঠা, হ্যাঁ আপনাদেরকে আমি দেখাচ্ছি। এটা করতেছে, এই যে শেষ মতা শেষ। দেন নোয়াখালীর মানুষ ঐতিহ্যবাহী পিঠা তৈরি করব, খাস নোয়াখালী আমার ঘরে আয়া পড়ছে ভাই, আপনারা দেখতে থাকেন আর রুটি বানাইব।
রুটি বানাও, রুটি বানাও।
গ্রাম আমার ঘরে এসেছে, তাই আমি এটাকে কাজে লাগিয়ে নিলাম, সৎ কাজে লাগালাম। তা ওর একটা মেয়ে আছে, মেয়েটাও এই যে পাশেই আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। ও এখন আপাতত রুটিগুলি বানাচ্ছে। রুটিগুলির মধ্যে কি কি দিবে আমি আপনাদেরকে দেখাই। আজকে তো একটু মোড়া নিছে, টাউনের স্টাইল হয়ে গেছে, কিন্তু না, অ্যাকচুয়ালি এটা গ্রামের স্টাইলই ওরা।
রুটিটা একটু ছোট বানালে ভালো, কারণ রুটিটা বেশি বড় করা লাগবে না। ছোট ছোট রুটি বানাইলে ধরেন আপনার পিঠাগুলো ছোট হয়, আর বেশি পাতলা করা যাইতো না, ছোট একটু ছোট লাগবে। এই যে এইভাবে
বুঝতে পারছেন আপনারা? ও নোয়াখালীর ভাষায় বলল রুটি ছোট বানাবেন, তাহলে পিঠাটা দেখতে খুব সুন্দর, তাই ও ছোট রুটি তৈরি করলো। বুঝছেন? এই যে এখানে কি কি নিয়েছে দেখুন, গুড় আটা সিদ্ধ করে নিয়ে নিয়েছে। পিঠাগুলি বানানো শেষ হলে আমি আপনাদেরকে, ওর মেয়ে দেখুন এখানে বসে বসে নারিকেল কাছে, খাও আবুজি খাও, ভাইয়ের মেয়ের ঘরের মেয়ে, ও নাতিন হয়, তো দেখুন কি সুন্দর করে খাচ্ছে। গ্রামের মানুষ কতটুকু সরল সোজা হলে এভাবে চলে। এখন এখনো তৈরি করছে, পুরা পুরা তৈরি হয়নি, পিঠাও খেয়ে গেল বসে।
কিছু খাইয়ে আসছি আবার হাঁটে
হ্যাঁ, এখন দেখেন, এই যে দেখেন, এই যে মেয়েটা খাচ্ছে, দেখেন।
ও তো বানিয়ে খারাই বলে আই খাই কো
এদিকে আসো আবুজি, আবুজি এদিকে আসো।
আই খাবা হিডা খাই হিডা খাই
দেখছেন পুরা পরিবেশ নোয়াখালীর। এদিকে আসো, কি খাও তুমি দেখাও তো, দেখি দেখাও তো, তোমার তো দেখায় কি খাও, তোমাদের ভাষা বলো তো।
হিডা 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 বলে আই হিডা
হ্যাঁ কি খাও?
হিডা খাস না হিডা।
হিডা। দেখছেন আই নোয়াখালীর হিডা খাইয়ের বলে দিছে আপনাদেরকে, বুঝছেন? আল্লাহ হাফেজ।
এই যে এইভাবে ওর নখের ছাপ আছে না, এর শাক পরিমাণ একটা ফুল হইব, এই ফুলের বাইরে বাইরে কাটবেন। আর অনেকগুলো ডিজাইন আছে, পরে দেখে নিই। রুটিটা কিন্তু এইভাবে এই এইভাবে বানাইছি না, এইভাবে অপর পিঠ রাখবো, তাইলে কিন্তু রুটিটা ফাটবো না। এইভাবে এইভাবে রাখবো।
দেখছেন কি আইডিয়া?
চল।
ওই কাপড় আরও তেল খাইতে ফেরেস লাগবো।
হুম
আরে নোয়াখালীর মানুষ আর কত বেজ্জতি করবি রে? হ্যাঁ
এখানে হালকা লাল হলে ললি।
যা আমি ভাজি যা, তুই যা, তুই বাকি বাকি দিও
না আর হাইতা না বাবা, এখন বানাইছি আবার দে হাইতা না তুই বানাই।
বানায় লই যা, আমি বাজ্যা লই। আসলে আমার দর্শক কইব যে উনি না ওনার চ্যানেল ওনারা দেখাইলো না। আমি একটু অসুস্থ তো, একটুখানি লাল হইলে বাস ভাইজা উঠাই হেলাইতে হতো। এই যে দেখেন এখানে এনে সব পিঠাগুলি তুইছে। তবে আমি আপনাদেরকে আরেকটা বুদ্ধি শিখাই দিই, আপনারা যদি এই পিঠাগুলির মধ্যে একটু ময়দা অথবা আটা দেন তাহলে পিঠাগুলি অনেকক্ষণ নরম থাকবে। আর সরাসরি যদি চাইলের গুঁড়ি দিয়ে বানান পিঠাটা একটু শক্ত শক্ত হয়ে যাবে। কারো যদি মন চায় যে একটু পিঠাটাকে শক্ত খাবো তাহলে আপনারা শক্ত, এই যে দেন ভাই দেখুন তৈরি হয়ে গেল নোয়াখালীর ঐতিহ্য জামাই পিঠা। এই জামাই পিঠাটা ঠিক এইভাবেই তৈরি করে, এইভাবেই। তা আমি অবশ্যই এই জামাই পিঠাটা অনেকবার নোয়াখালী যাওয়ার পর আমি খেয়েছি, কিন্তু এখন আমার মানে ছোট্ট, আমি পুরো গ্রাম তো আপনাদেরকে দেখানো আমার সম্ভব না, তাই নোয়াখালীর ছোট্ট এক টুকরা, এক টুকরা একেবারে ছোট্ট ক্ষুদ্র নোয়াখালীর ঐতিহ্য এই জামাই পিঠাটা আপনাদেরকে দেখালাম।
নোয়াখালীর কথা কয়, I O নোয়াখালীর কথা কয়।
আপনাদের যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই কমেন্টে আমাকে বলবেন। আর দেখুন যেই মানুষটা তৈরি করেছে এই পিঠাটা এখনও বানাচ্ছে।